এই ইমানটাকে সংরক্ষণ করার জন্য কতগুলো লক ব্যবহার করা দরকার। এই লকগুলোর নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের লক। আল্লাহু আকবার বলেন। আপনি যদি আপনার ইমানটাকে সেভ করতে চান, আপনি যদি আপনার আকীদাটাকে সেভ করতে চান, তাহলে আপনার ইমান, আপনার আমল, আপনার আকীদা নষ্ট করার জন্য এক নয় দু নয়, বর্তমানে শত শত সংগঠন বাইরেছে। আপনার ইমানটারে কেমনে চুরি করবে, আপনার আমলকে কেমনে চুরি করবে, কথা বলেন না। রাসূলুল্লাহ বলে দিয়েছেন, খুব খেয়াল করে শুনবেন, এটা সুনান আবি দাউদের হাদিস, পাঁচ হাজার নয়শো আটচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমাল, তোমরা আমলের দিকে অগ্রসর হও। কোন দিকে? তোমরা বেশি বেশি করে আমল করো, আমলের দিকে অগ্রসর হও। বাদিরু বিল আমাল, তোমরা আমলের দিকে অগ্রসর হও। ফিতানান, ফিতনা আসতেছে, কামুসলিমিল লাইল, অন্ধকার রাতের মতো। বলেন কিসের মতো? অন্ধকার রাতের মতো। তোমাদের কাছে ফিতনা ধেয়ে ধেয়ে আসতেছে, ফিতনার বিষ বাষ্প তোমাদের দিকে আসতেছে। ওই মুহূর্তে তোমরা আমল করো, বেশি বেশি আমলের দিকে অগ্রসর হও। ফিতনা আসতেছে, ফিতনা, ফিতনা, এমন ভাবে ফিতনা আসতেছে, এমন ভাবে বিপর্যয় আসতেছে শেষ জামানায়। রাসূলুল্লাহ বলেন, তোমাদের হাতের মধ্যে জ্বলন্ত আগুনের কয়লা রাখা এটা সহজ হবে? এটা কি হবে? সহজ হবে? কঠিন কঠিন কয়লা রাখাটা কি? জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখা কি কঠিন? এর চেয়েও কঠিন হবে তোমাদের ঈমান আমলের উপর থেকে থাকা, তোমাদের আকীদার উপর থেকে থাকা এর চেয়েও বড় কঠিন হবে। আল্লাহু আকবার। এর চেয়েও বড় কঠিন হবে তোমাদের ঈমান, তোমাদের আমল, তোমাদের আকীদার উপর থেকে থাকা এর চেয়েও বড় কঠিন হবে। রাসূলুল্লাহ বলেছেন এমন অবস্থা হবে, ইউসবিহু মুসলিমান ওয়া ইউমসি কাফেরা। সকালে যেই লোকটা মুসলমান, ওই লোকটা ইউটিউবে কোনো ভিডিও দেখে লাইক দেওয়ার কারণে সন্ধ্যায় লোকটা মুসলমান নাই, বেঈমান হয়ে গেছে। আবার ইউমসি মুমিনান, সন্ধ্যায় যে লোকটা মুমিন, ওয়া ইউসবিহু কাফেরা, রাতের বেলা কোনো ভিডিও দেখছে বা কারো বক্তব্য শুনছে, বলছে নবী মরে পচে গলে শেষ। আর এটারে আপনি একটা লাইক দিয়ে দিলেন, শেয়ার করে দিলেন, আছে ঈমান? আছে? আছে? একজন শুনছি বলছে ঈদে মিলাদুন নবীর একশো বিশ বার তালাক দিছে, নবীরে আমার তালাক দিছে। ওই নবী তালাক, ওই যে নবীকে হায়াতুন নবী বলছে, এই নবী আমার না, আমার নবীরে যারা তালাক দেয়, ঈদে মিলাদুন নবীকে যারা তালাক একশো বিশ বার তালাক দিছে, এরকম কথা শুনে যদি আপনি সাপোর্ট দিয়ে দেন, তাহলে বলেন আপনারা আপনি কেমন মুমিন, তাহলে বুঝা বুঝতে কি আর বাকি আছে? আপনার ফোল্ডারে যে কি আছে এটা কি আমাদের কি বলে দেওয়া লাগবে? রাসূলুল্লাহ বলেছেন ইয়াবিউ আহাদুহুম, তোমাদের তাদের কেউ কেউ বিক্রি করে দিবে। ইয়াবিউ আহাদুহুম দীনা, তার দিনকে বিক্রি করবে আরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার একটু হালুয়া লুটির কারণে, দুনিয়ার একটু লোভের কারণে, দুনিয়ার কিছু অর্থের কারণে, টাকা পয়সার কারণে তার ইমানটা বিক্রি করে দিল, তার আকীদাকে বিক্রি করে দিল। আমরা কি আমাদের হালুয়া রুটির কারণে আমাদের ইমান, আমাদের আমল, আমাদের আকীদা কি কখনো বিক্রি করব? হাত তুলে দেখান, কি আমরা বিক্রি করব? কখনো বিক্রি করব না, আমরা কখনো বিক্রি করব না।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, মিশকাতুল মাসাবি বাবুল ইতিসাম বিল কিতাব ওয়াস সুন্নাহ, এই বাবের মধ্যে এরবাদ ইবনে সারিয়া বলেন, আল্লাহর নবী আমাদেরকে নিয়ে একবার ফজর নামাজ পড়লেন। সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি ফাওয়াজানা মাওইজাতান বালিগা জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাওইজাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস সামি ওয়াত তাআ ওয়া ইন কানা আবাদান হাবাশিয়্যা ফাইন্নাহু মান ইয়াশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিয়্যিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ইয়াকুম ওয়াল মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া ইবনু মাজাহ ওয়া আবু দাউদ। আল্লাহু আকবার। আমার রাসূল দেড় হাজার বছর আগে তিনি বলে দিলেন, আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজের শেষে নবীজি সাহাবীদের দিকে ঘুরে বসলেন, একটা ওয়াজ করলেন। কি করলেন? ওয়াজ, নসিহত করলেন। এমন ওয়াজটা তাসির হলো, সাহাবায়ে কেরাম চোখের পানি কেউ রাখতে পারলেন না। জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত।